স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে ফ্ল্যাট কলার তৈরি করবেন ভি শেপ দিয়ে। তো আমি এখানে কামিজের সামনের ফাট এবং পিছনের ফাট নিয়ে নিয়েছি। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণে নিচ্ছি, কিন্তু আপনি 2.75 ইঞ্চি নেবেন। আমি 3 ইঞ্চি নেওয়ার একটু কারণ হলো আমি একটু বড় গলা দেবো এই জন্য। তো আপনি এখানে 2.75 ইঞ্চি নেবেন। তো পিছনের গলাটা এই যে হাফ ইঞ্চি করে প্রথম কেটে নিতে হবে। পিছনের গলার এতটুকুই কাজ, আর নেই। তো পিছনের পাটটাকে রেখে এবার সামনের পাটটা কাটতে হবে। তো সামনের পাটটা এখানে আপনি মিডিয়াম নিয়মে যদি হয় মিডিয়াম বডি তাহলে 3 ইঞ্চি নেবেন, আর একটু হেভি বডি হলে তাহলে কিন্তু 3.5 নেবেন। তো আমি এখানে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি নিয়ে এভাবে কর্নার করে গোল করে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। তো এরপরে এভাবে কেটে নিতে হবে। শেপটা চাইলে আরেকটু কম করেও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এরপরে এবার আপনি সহজের জন্য চাইলে গলা মেপে নিতে পারেন। এই যে এইভাবে আপনি গলা নিতে পারবেন খুব সহজ উপায়ে। এই যে দেখুন এইভাবে টোটাল কত ইঞ্চি হয় এইভাবে গলাটা মেপে নেবেন, 15 16 যার যতটুকু হয় ওই অনুপাতে আপনি কলারটা কেটে নিতে হবে। তো এই জন্য আমি সর্বপ্রথম এই বক্রমটাকে এভাবে ডাবল করে ভাঙা দিয়ে, তো এরপরে এদিক থেকে এই যে উপর থেকে আপনি নেবেন 3.5 ইঞ্চি। যদি আপনি নিচে শেপ 3 ইঞ্চি নিয়ে থাকেন তাহলে এখানেও 3 ইঞ্চি নেবেন, যা নিয়েছেন ওখানে তাই নেবেন। তো এরপরে এদিকে আমি এখানে 5.75 ইঞ্চি পরিমাণে নিচ্ছি, নিয়ে এরপরে এখানে মিলিয়ে দেখছি যতটুকু আমার লাগে তা মিলতেছে। তো শেপটা মেলানোর জন্য গলার ওই কাপড়টা যেটা আমি কেটেছি এটা এখানে বসিয়ে তারপরে খুব সিম্পলি আপনি এই শেপটা করে নিতে পারবেন। এই যে দেখুন আমার 16 ইঞ্চি বরাবর আছে। আপনি এভাবে কাপড়টা বসিয়ে এই কাপড়টা যে দেখুন এখন বসানোটা ঠিক হয়েছে, আমার আগে বসানোটা একটু উল্টা ছিল। যাই হোক, তো এরপরে এই যে কলারটা সুন্দর করে দাগটা নেওয়ার পরে হাফ ইঞ্চি এক সুতা, মানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে চওড়া রেখে আরেকটা দাগ দিতে হবে। এটা হাফ ইঞ্চি পরিমাণ দিলেও হয়, তবে একটু চিকন হয়ে যায়, এই জন্য হাফ ইঞ্চি এক সুতা বেস্ট, কলারের চওড়া আর কি। তো সেই হিসাব করে এরপর আপনি কেটে নেবেন সুন্দর করে, শেপটা সুন্দর করে রেখে তারপরে কেটে নিতে হবে। তো এরপরে আমি সেকেন্ড দাগেও কেটে নিচ্ছি এখানে। তো কাটিং করার সময় চওড়াটা যেন ঠিক থাকে, অনেক সময় যদি কলম দিয়ে দাগ দিতে আঁকা বাঁকা হয়, কিন্তু কাটার সময় যাতে ঠিকঠাক মতো থাকে। তো এখানে আমি এই যে এক সুতা পরিমাণে একটু ডাউন দিয়ে দিচ্ছি বা কণা করে দিচ্ছি। আমি এখানে এই যে এক সুতা পরিমাণে একটু ফেলে দিচ্ছি, ব্যাস it's fine. তো আমি এখানে কলারের জন্য অন্য একটা কাপড় নিয়েছি, তো ডিজাইনটা একটু অন্য কাপড় দিয়ে করবো, তো এই জন্য এটা এইভাবে আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। এই যে এইভাবে যেভাবে আছে এভাবে সুন্দর করে আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। কিন্তু সামনে এই যে প্লেট সিস্টেম দিব, এই জন্য কিন্তু আলাদা এই যে বক্রম লাগবে। তো এই বক্রমগুলো সব জায়গায় পাওয়া যায়, যেটা শার্টের সামনে প্লেটের জন্য ব্যবহার করা হয়, এই বক্রমগুলোই ব্যবহার করতে পারেন, খুব সহজে সব জায়গায় পাওয়া যায়।
তো এটা হাফ ইঞ্চি চওড়া করে রেখে তারপরে কেটে নিতে হবে। এই যে মাত্র হাফ ইঞ্চি বা কলার সম পরিমাণও নিতে পারেন আপনি, ওইটা আরেকটু সুন্দর হবে। কলার সম পরিমাণ বা একটু চিকন হতে পারে, সমস্যা নেই। তো এরকম করে দুইটা কেটে নিতে হবে, একটা একটু ছোট হলেও অসুবিধা নেই, একটা বড় 1-2 ইঞ্চি আর একটা ছোট, এভাবে দুইটা কেটে নেবেন। নেওয়ার পরে এগুলাকেও ইস্ত্রি দিয়ে বসিয়ে নিতে হবে। এই যে আমি দেখাচ্ছি, চিকন করে লম্বা একটা কাপড় নেবেন, যেটা পাঞ্জাবির প্লেট বসানোর জন্য যেরকম এরকম। আমি এটা প্লেটের সমপরিমাণ রেখে কেটে নিচ্ছি। তো এই যে এরকম হলে হবে। তো আমি বসিয়ে নিয়েছি, এই যে কলারটা আয়রন করে বসিয়ে নিয়েছি, আর এই যে অন্য পাশটা এভাবে ভেঙে নিয়েছি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে। এই হলো আমাদের কলার রেডি। আর এরপরে যে প্লেটগুলো নেওয়া হয়েছে সামনের জন্য, এই যেগুলা পাঞ্জাবির প্লেটের মতো করে এবার ভেঙে নিয়েছি। আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখুন, এক সাইডে প্লেট, এভাবে দুইটা ভাঙ্গা দিয়ে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো লাগানোর পালা। তো তার আগে এখানে কতটুকু ফাড়া কাটবেন, তো এটা বেসিক্যালি 6 ইঞ্চি যতটুকু নিয়েছি, এই যে এখানে গলা কাটা আছে এখান থেকে 6 ইঞ্চি নিলে হয়ে যাবে। তো আপনি আরও হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে 6 ইঞ্চি পরিমাণে কেটে নিচ্ছি প্রথমে। তো এরপরে ছোট যে প্লেটটা আছে এটার এই যে এখান দিয়ে দেখুন, আগে একটু কেটে নেবেন। এটা কেটে নেওয়ার পরে এরপরে এটাকে এভাবে নিচে দিয়ে তারপরে পুরো প্লেটটা এইভাবে করে লাগাই দিতে হবে। কিন্তু তার আগে ছোট্ট একটা কাজ করতে হবে, যেহেতু একটু ভি শেপ করব, তো এই জন্য 4 ইঞ্চি পরিমাণ, এই যে এখান থেকে 4 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে, মানে উপর থেকে 4 ইঞ্চি বা নিচের কাটা থেকে 2 ইঞ্চি দূরে 2 সুতা পরিমাণে একটু ফেলে দিতে হবে। এই যে এরকম ভাবে আমি যেভাবে ফালাচ্ছি এভাবে আপনি চাইলে ফেলতে পারেন, সেম এইভাবে এই সাইড থেকেও ফালাইতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন বি শেপটা কিন্তু সুন্দর মতো থাকবে। তো এইভাবে এই যে এটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে তারপর আপনি সেলাইটা করে নেবেন। যে 6 ইঞ্চি পরিমাণে কেটেছি তার থেকেও কিন্তু এখানে আমি এই যে দেখেন বক্রম 1 ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি। বেশি নিয়ে তারপর আপনি সোজা করে দিক থেকে সেলাই করে রেখে দেবেন। ব্যাস একটা ব্যাক স্টেপ দিয়ে তারপর। তো দ্বিতীয় ভাঁজটা একটু ব্যতিক্রম হবে, তো এই জন্য সর্বপ্রথম এই যে পরিমাণ কেটে নিয়েছি সেই পরিমাণে দাগ দিতে হবে একটু চক দিয়ে। এরপর ওইখান থেকে কিন্তু বাকি অংশ কেটে নিতে হবে। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করবেন। আপনি যতটুকু আমি আগে ফাড়া নিয়েছি 6 ইঞ্চি ওই পর্যন্ত রেখে তারপরে এই যে এটা বাকিটা আমি কেটে নিয়েছি। কেটে তো এরপরে প্রথমটা যেভাবে লাগাইছি একদম সেম টু সেমভাবে লাগাইতে হবে। তবে এখানে এতটুকু আসার আগে ছোট্ট একটা কাজ আছে, এই যে এখানকার যে বাড়তি অংশটা আছে এখানে কিছু একটু এই যে একটু কেটে ফেলে দিতে হবে।
তো এরপরে সুন্দর করে মিল করে নিয়ে আসতে হবে। তারপর এখান থেকে আসার পরে এবার সোজা লাগাইতে হবে, মানে আপনার এই যে প্লেটটা যাতে আর বাঁকা না হয়, একদম সোজা হইতে হবে। যদি এরকম ডিজাইন না থাকে তাহলে অবশ্যই আপনার কাপড়ের যে ভাঙা আছে ভাঙা অনুপাতে আপনি লাগাইবেন। তো এরপরে এ পর্যন্ত আসার পরে সামনে এখানে একটা ব্যাক স্টেপ দিয়ে এরপরে শেষ, এতটুকু নিলে হয়ে যাবে। অথবা আপনি আরও কম বেশি নিতে পারেন যদি যেভাবে আপনার ডিজাইন পছন্দ হয় আর কি। তো এরপরে শোল্ডার জয়েন্টটা দিচ্ছি আমি, পিছনের পাটটা নিয়ে তারপরে সামনের পাটটা উপরে রেখে আমি এইভাবে দুইটা সেলাই দিয়ে জোড়াটা দিয়ে দিব। এটা শোল্ডার জয়েন যেটাকে আমরা বলি। তো আরেকটা কথা, যারা চ্যানেলে নতুন আছেন তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে দিতে পারেন, আর ভিডিওতে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। যাই হোক, তারপরে এখানে এই যে কলার আমি সেলাই করব। সেম কালার কাপড় নিলেই ডিজাইনটা ভালো ফুটবে, এই জন্য সেম কালার কাপড় নিচ্ছি। তো এরপরে এই যে দেখুন, এই যে কলারের এই পাশ থেকে সেলাইটা শুরু করতে হবে। এরপরে বক্রমের নিচে যাতে সেলাইটা থাকে এভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। মনে রাখতে হবে সেলাইটা যেন বক্রমের উপরে না ওঠে। তো এরপরে এই যে এখানে একটা ব্যাক স্টেপ দিয়ে শেষ করে দেব। তো এরপরে এই যে এখানে দুই সুতা পরিমাণে কাপড় রেখে আমি বাড়তি কাপড়গুলা কেটে ফেলে দিচ্ছি। এই পাশেও সেম টু সেমভাবে আপনি দুই সুতা বেশি রেখে কেটে ফেলবেন, পরে আমরা এটাকে উল্টাবো। তো এরপরে আপনাকে অবশ্যই যে এই কাঠগুলা লাগাই দিতে হবে। এই কাঠগুলা না করলে কিন্তু কলারটা খুব ভালোভাবে উল্টাবে না, এটা অবশ্যই কোঁচ খেয়ে থাকবে, তো উল্টে নিতে হবে। তারপরে এইভাবে একটা ভাঙা দিয়ে কোনাগুলা বের করে নিচ্ছি আমি। চাইলে একটু কম বের হলে সুই দিয়ে বাকিটা বের করে নিতে পারেন। এইভাবে এইদিকে একটা ভাঙা আর তারপরে এদিকের থেকে ভাঙা দিয়ে তারপরে কোনা উল্টাইলে সহজেই বের হয়ে যাবে। ওকে, হয়ে গেল। তো এরপর আমি কলার লাগাবো এই যে এটার উল্টা সাইড থেকে, এগুলো একটা সাইডের উল্টা সাইড থেকে লাগাইতে হবে। তবে আপনি চাইলে কলারটা আগে মেপে নিতে পারেন, আপনার কম বেশি আছে কিনা। যদি কম বেশি হয় তাহলে একটু ছাড়াই নিয়ে ঠিক করে নিতে পারেন, একটু কম বেশিটা চেক করে নেবেন। হ্যাঁ, আমি মেপে নিয়েছি, ঠিক আছে ওইটা। তো এরপরে এই যে সর্বপ্রথম একটুখানি সেলাই করে নিতে হবে, সুই দিয়ে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এরপরে ওই পাশ কলারটা কিন্তু আমি উল্টা দিক থেকে লাগাচ্ছি, মানে জামার এই যে উল্টা দিক থেকে তারপরে কলার লাগাচ্ছি। তো যে পরিমাণ সেলাইয়ের আয় রেখেছিলাম ওই সময়, মানে কলার আয় দুই সুতা পরিমাণে, ওই সেম আয় রেখে কিন্তু আপনি পুরোটা সেলাই করে নেবেন। তো এরপরে শেষে উল্টিয়ে এই যে উপর থেকে একটা সেলাই করতে হবে, এদিক থেকে কোনাগুলা ভালো করে সমান করে তারপরে একটু এই যে একদম কিনারায় একটা সেলাই দিয়ে দিবেন।
পুরোটাই খুব সুন্দর করে সব দিক থেকে টেনে মিল রেখে তারপর একটা সেলাই দিয়ে দিলে হয়ে যাবে। তো এই জামাটার কাটিংয়ের ভিডিও দেখেছি, আপনি যদি প্রয়োজন হয় দেখে আসতে পারেন। আর এবং যারা কাটিং দেখেছেন তাদের জন্য ভিডিওটার বাকি প্রসেসটাও আমি খুব সহজে দেখানোর চেষ্টা করব। তো এই জন্য এবার কামিজটাকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে বডিটা সেলাই করতে হবে। তো এই বডি অবশ্যই আপনার মেপে নেওয়া উচিত যে কত ইঞ্চি আপনি রাখতে চান। তো বেসিক্যালি আমরা তো দাগ দেওয়ার সময় কেটেছি, তো চাইলে আবার একটু মেপে নেওয়া যেতে পারে। তো আমি এখানে 36 ইঞ্চি নেব। তো এই জন্য এই যে এভাবে সেলাই রেখে সেলাই করে দিতেছি। এটা কাটিংয়ের সময় এক্সপ্লেইন করেছি, অবশ্যই আপনারা জানেন। তো এই একটা সাইড সেলাই করার পরে সেকেন্ড সাইডটা সেমভাবে এখানে দুইটা সেলাই দিয়ে দিতে হবে। এরপরে সাইডের পালা, তো সাইড এখানে এই যে দুইটা ভাঙা দিয়ে তারপরে সেলাইটা আমি করে নিচ্ছি। তো এই যে এখানে আসার পরে এই ভাঙাটা দেওয়ার পরে জিনিসগুলো একটু বরাবর রাখতে হবে, মানে এই যে দেখুন বরাবর রাখবেন, না হলে এটা কম বেশি হলে এটা পাকাই যেতে পারে। তো এই যে বরাবর রেখে তারপরে বাকি সাইডটাও সেমভাবে সেলাই করতেছি। এরপরে নিচের সেলাইয়ের ক্ষেত্রেও হাফ ইঞ্চি পরিমাণে চওড়া যতটুকু পাশে রাখা হয়েছে সেমভাবে নিচে এবং দোনো সাইড সেলাই শেষ হয়ে গেলে তো এরপরে কিনারে একটা সেলাই দিতে হবে। নিচের এগুলো কিন্তু উপর থেকে টানা যাবে না, টানলে এটা লম্বা হয়ে যাবে, এরপরে পাকাই যাবে। সফট করে এভাবে রেখে সেলাই করে দিতে হবে। এরপরে যে গড়িয়ে এই যে কিনারে একটা সেলাই দিচ্ছি আমি, পুরা প্রসেস চারোপাশ বা দোনো সাইড এবং নিচে এভাবে কিনারে একটা সেলাই দিলে এরপরে হাতা লাগানোটা বাকি থাকবে, সেটাও আমি দেখাচ্ছি খুব ইজি ওয়েতে। হাতার ক্ষেত্রেও আপনি এই হাফ ইঞ্চি পরিমাণে চওড়া রেখে যতটুকু নিচে রেখেছেন ওই অনুপাতে হাতার এখানে সেলাই দিয়ে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি দোনো হাতায়। তো এরপরে হাতার মুখের ফালা, তো হাতার মুখে অবশ্যই আপনি মেপে নেবেন কতটুকু আপনার দরকার আছে। বেসিক্যালি 36 ইঞ্চি বডির সাথে 4.5 হলেই চলে। তো এরপরে বডিটাও মেপে নিতে হবে। এখানে এই যে একটা দাগ দিয়ে নিচ্ছি সুবিধার্থে, দুইটা সেলাই দিয়ে তারপরে হাতাটাকে উল্টে নিব আমি। উল্টিয়ে তারপরে হাতা লাগানোর একটা ব্যাপার হলো এই যে এখানে যে কাটা দেখতেছেন, এই কাটাটা কিন্তু সামনের সাইডের সাথে মিলবে, মানে তালফাটটা সামনের সাইডের সাথে মিলবে। কাটিংয়ের সময় দেখিয়েছি, এখানে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এরপরে এই যে জোড়াটা এদিক থেকে এই যে দুইটা জোড়া একসাথ করে আপনি এখানে যে বাড়তি কাপড়গুলো আছে নিচে এবং উপরে, এগুলাকে কিন্তু এভাবে এই যে ভেঙে ভিতরের দিকে দিয়ে দিতে হবে, তা না হলে এটা টান খেয়ে যাবে। হাতার অংশ এবং বডির অংশ এগুলোকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে তারপরে আপনি হাফ ইঞ্চির কাছাকাছি সেলাইয়ের আয় রেখে আপনি দুইটা সেলাই দিয়ে দিবেন এখানে। তো পুরো প্রসেসে কোনো কিছু না বুঝলে আপনি কমেন্ট করতে পারেন। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।